Hello viewers, welcome to my channel Misti Mon Creation. আজকের আমি এসেছি ভাতৃদ্বিতীয়া স্পেশাল ঠাকুরবাড়ির এক অথেন্টিক স্পেশাল রেসিপি নিয়ে, tomato pabda. খুবই কম মশলাতে এবং ঘরোয়া উপকরণেই কিন্তু খুব সহজেই এরকম ডেলিশিয়াস রেসিপি তৈরি হয়ে যেতে পারে বন্ধুরা। তাহলে রেসিপিটি এবার শুরু করা যাক। এই tomato pabda recipe করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 6 পিস pabda mach. Pabda মাছগুলো বেশ ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে নিয়ে একদম এখানে আমি জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এই পাবদাগুলো দিয়েই আজকের আমি বানাবো ভাতৃদ্বিতীয়া স্পেশাল tomato pabda. প্রথমেই এই মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এখানে হলদি পাউডার। এবার এখানে দিয়ে দেব সর্ষের তেল। বন্ধুরা, আমরা সবাই কিন্তু জানি pabda mach কিন্তু তেলের মধ্যে দিলে খুবই ফাটে, কিন্তু এইভাবে যদি সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা যায় মাছগুলো, তাহলে কিন্তু একদমই গরম তেলে দেওয়ার সময় ফাটে না। এবার কিন্তু ভালোভাবে মাছগুলোর সাথে লবণ, হলুদ, সর্ষের তেল একসাথে হাত দিয়ে ভালো করে কিন্তু এখানে মেখে নিচ্ছি। তাই এইভাবে কিন্তু টিপসগুলো বন্ধুরা মনে রাখতে হবে, তাহলে কিন্তু pabda mach ভাজা কোনো অসুবিধাই হবে না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে কিন্তু আমার মাছগুলো নুন হলুদ সব মাখানো হয়ে গেছে। এবার এখানে আমি 10 মিনিট ঢাকা দিয়ে ম্যারিনেট করার জন্য রেখে দেব। এই সময় এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি টমেটো, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি একটু আদা টুকরো। এইগুলো বেশ ভালো করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে এক সাইডে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এইবার মাছগুলো ভেজে নেওয়ার পালা। এই pabda mach কিন্তু ভাজার আগে কড়াইটা কিন্তু অবশ্যই ভালোভাবে ধোঁয়া ওঠা মতো গরম করে নিতে হবে। সঙ্গে তেল দিয়ে যে ভাজা হবে তেলটাও কিন্তু ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। তারপর এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি। কিন্তু এই টিপসগুলো মেনে মাছগুলো ভেজেছি বলে একদম কিন্তু এই pabda মাছগুলো ফাটেনি এবং আমার কোনো ভাজতে অসুবিধা হয়নি বন্ধুরা।
একটা দিক মাছগুলো দেখো ভাজা হয়ে এসেছে, অপোজিট দিকটাও বেশ ভালোভাবে আমি এখানে উল্টে পাল্টে নিচ্ছি। পাবদা মাছ কিন্তু খুবই নরম মাছ, তাই খুব সাবধানে হাতা দিয়ে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে নিতে হবে, না হলে কিন্তু একদম ভেঙে যাওয়ার সমস্যা থাকে। দুটো দিক কিন্তু বেশ ভালোভাবেই এখানে দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তেল ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত মাছগুলো এরকম লাল করে ভেজে নিতে হবে খুবই সাবধানে। একই রকমভাবে সেকেন্ড ব্যাচের মাছগুলোও গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে রেখে মাছগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে এবং উল্টে পাল্টে একই রকমভাবে লাল লাল করে কিন্তু এখানে মাছগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সমস্ত পাবদা মাছগুলো আমার কিন্তু এখানে ভাজা একদম কমপ্লিট। মাছগুলো তুলে নিয়ে তেলটা কমিয়ে নিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার এখানে দিয়ে দিচ্ছি কতগুলো রসুন কুচি। এইবার সব কিছু বেশ ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না রসুনের একটা সুন্দর গন্ধ আসে ততক্ষণ অবধি। দেখতেই পাচ্ছ রসুনটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিও বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখানে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম বন্ধুরা, প্রায় 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে এবং সমস্ত রসুনগুলোও কিন্তু বেশ ভালো ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু ভালোভাবে চেপে চেপে রসুন এবং টমেটোগুলো দিচ্ছি যাতে টমেটোগুলো একটু ভালোভাবে স্ম্যাশ হয়ে যায়। এইবার এখানে দিয়ে দেব যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম ওটা এখন দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালোভাবে সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে প্রায় এখানে 3 থেকে 4 মিনিট মতো বেশ ভালোভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে কাঁচা স্মেল কিন্তু থাকলে একদমই রেসিপিটি ভালো লাগবে না বন্ধুরা, তাই একটু টাইম নিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এইবার এখানে দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে, আগের থেকে কিন্তু অনেকটাই ড্রাই এখানে হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এইবার কিছু ড্রাই উপকরণ এখানে দিয়ে দেব, যেমন এখানে দিয়ে দিলাম লবণ, হলদি পাউডার, লাল লঙ্কা পাউডার। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিও। আমি এখানে অল্প একটু লাল লঙ্কা পাউডার আর অল্প একটু Kashmiri red chilli powder use করলাম। এবারে অল্প একটু জল এখানে দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে কষানো যায় এবং মশলাটার তলাটা না পুড়ে যায়। এবারে বেশ ভালোভাবে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেব।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলাটা কিন্তু বেশ ভালোভাবে এখানে কষানো হয়ে গেছে। তেলটাও দেখো উপর থেকে বেরিয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কষানো অনেকটাই কমপ্লিট। এবার এখানে খুব সামান্য পরিমাণে একটুখানি দিয়ে দিলাম চিনি, তাতে টেস্টের ব্যালেন্সটাও মেনটেন হবে এবং তরকারি কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলটা দিয়ে এবার ভালোভাবে সব কিছুর সাথে এখানে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে ঝোলটা বেশ ফোটার জন্য এখানে রেখে দেব। 2 থেকে 3 মিনিট বাদে ফিরে এলাম, ঢাকনাটা খুলে দিলাম।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে এখানে ফুটে উঠেছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলটা বেশ ভালোভাবে কিন্তু এখানে ফুটে উঠেছে।
এইবার এখানে দিয়ে দেব ভেজে রাখা মাছ।
এইবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছগুলো।
গরম গরম ভাতের সাথে, ফ্রায়েড রাইস পোলাওয়ের সাথে কিন্তু এরকম একটা পাবদা মাছের রেসিপি যদি থাকে বন্ধুরা, তাহলে কিন্তু অন্য কোনো মাছের রেসিপির আর দরকারই লাগবে না।
এতক্ষণ যারা পুরো রেসিপি জুড়ে আমার সাথে আছো, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থেকো। পাবদা মাছের তো অনেক কিছু রেসিপি তোমরা আগে করে খেয়েছো, আর পাবদা মাছের তেল ঝাল সর্ষে পাবদা নয়।
অনেক রকমের পাবদা মাছের রেসিপি তো তোমরা খেয়েছো, এই tomato pabda এই ভাইফোঁটা স্পেশাল একবার বানিয়ে ভাইদেরকে খাও আর দেখো, সবাই কিন্তু খুবই প্রশংসা করবে।
এবারে বানিয়ে ফেলো ঠাকুরবাড়ির অথেন্টিক রেসিপি tomato pabda.
মাছগুলো ভালোভাবে এখানে দিয়ে নিলাম, দিয়ে একটুখানি এদিক ওদিক নাড়াচাড়া করে নিচ্ছি।
একবার বানালেই কিন্তু বাড়ির সবাই খুব খুশি হয়ে যাবে।
এবার একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এখানে ফুটিয়ে নেব।
স্পেশালি বোনেরা কিন্তু এই ভাইফোঁটাতে ভাইকে কিন্তু এভাবেই বানিয়ে খুশি করে দিতে পারো খাইয়ে।
তারপরেই কিন্তু আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে বন্ধুরা।
আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। 3 থেকে 4 মিনিট বাদে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা কিন্তু একদমই মাখো মাখো হয়ে গেছে। এই রেসিপিটা কিন্তু এরকমই মাখো মাখো হবে। এইবার রান্নাটা কমপ্লিট, সার্ভ করে নেওয়ার পালা। অথেন্টিক এক স্বাদের এবং অথেন্টিক রেসিপি ঠাকুরবাড়ির tomato pabda একদম কিন্তু রেডি বন্ধুরা। এখানে আমি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমন ফ্রায়েড রাইস পোলাওর সাথেও কিন্তু লাগবে অসাধারণ। তাই অবশ্যই এই tomato pabda একবার বাড়িতে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দাও। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। বেশি ভালো লাগলে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তোমাদের একটা লাইক এবং শেয়ার কিন্তু আমাদের ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মিষ্টি মনের সঙ্গে থেকো। তাহলে আজকের মতো টাটা।